সকলকে এন্ডোক্রাইন ফার্মাকোলজির hypoglycemic agent এর পার্ট টু ক্লাসে স্বাগত। তো আমরা কিন্তু ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। আমরা গতকালকে অনেক গুরুত্বপূর্ণ ইন্ট্রোডাকশনারি কথা বলছি, তোমরা অবশ্যই পার্ট ওয়ানটা করে আসবা। আচ্ছা, তো পার্ট টু আমাদের শুরু হওয়ার কথা ছিল কি দ্বারা? পার্ট টু শুরু হওয়ার কথা ছিল insulin দিয়ে, ঠিক আছে? তো এই insulin এর দেখো এখানে আমার দুইটা ছবি আছে, ঠিক আছে? অর্থাৎ ছবি এ আর ছবি বি। এখন এই ছবি এ আর বি এর মধ্যে পার্থক্য কি? পার্থক্যটা হচ্ছে ছবি এটা হচ্ছে প্রো insulin, insulin এবং প্রো মানে কি? Pro means inactive. সুতরাং আমরা বলতে পারি যে ছবি এ যেটা, সেটা হলো একটা ইনঅ্যাক্টিভ insulin এর ছবি, এবং তোমার যে ছবি বিটা আছে this is a active active insulin. আচ্ছা, এখন এই দুটোর মধ্যে স্ট্রাকচারাল পার্থক্য, এদের মধ্যে স্ট্রাকচারাল পার্থক্য হচ্ছে তোমার, অর্থাৎ যেটা তোমার প্রো insulin, এইখানে একটা সি পেপটাইড রয়েছে, সি মিনস কানেকটিভ, অর্থাৎ এখানে একটা কানেক্টিং পেপটাইড রয়েছে। সেই কানেক্টিং পেপটাইডটা কী করতেছে? সে এ চেন আর বি চেনের একটা কানেকশন করতেছে। বাট আমার যে অ্যাক্টিভ insulin, এখানে কোনো সি পেপটাইড নাই, এখানে শুধুমাত্র একটা এ চেন আর একটা বি চেন, ঠিক আছে? এইটার আসলে কারণ কি? এটার কারণ হচ্ছে insulin টা যখন ইনঅ্যাক্টিভ ফর্ম থেকে অ্যাক্টিভ ফর্মে হয়, তখন এই সি পেপটাইডটা আসলে লস হয় বা তার স্ট্রাকচার থেকে সরে যায়, এক্সক্রিয়েশন হয়, ঠিক আছে? তো এই জন্য সি পেপটাইডে কিন্তু একটা ইম্পর্টেন্ট রয়েছে। কি সেটা হচ্ছে আমরা সি পেপটাইডকে যদি মেজার করি, তাহলে এই সি পেপটাইড আসলে কি ইন্ডিকেট করে? সি পেপটাইড ইন্ডিকেট করলো যে কতটুকু প্রো insulin অ্যাক্টিভ insulin এ কনভার্ট হলো। সুতরাং আমরা এই সি পেপটাইড মেজার করার মাধ্যমে আমরা insulin এর পরিমাণটাও মেজার করতে পারি। এই জিনিসটি হচ্ছে সি পেপটাইডের ইম্পর্টেন্ট। আর এখানে যে আমার এ চেন আর বি চেইন রয়েছে, তো এখানে কিছু কথা আছে যে এই যে তোমার এ চেন, এ চেনে যেই ফাংশনাল গ্রুপটা থাকে, কোন গ্রুপ? Carboxyl group. আর বি চেনে আমার ফাংশনাল গ্রুপ কোনটা? Amino group. তো এইগুলো আসলে ভাইভাতে ফিজিওলজিতে ধরে, ফার্মাকোলজিতে এইগুলো আসলে ধরে না। এবং যে এ চেইন আছে, এ চেইনে কত? এক্ষেত্রে হচ্ছে টোয়েন্টি ওয়ান অ্যামিনো অ্যাসিড এবং বি চেইনে কত? থার্টি, অর্থাৎ মোটমাট কত? মোটমাট হচ্ছে ফিফটি ওয়ান অ্যামিনো অ্যাসিড, ঠিক আছে? অর্থাৎ insulin হচ্ছে একটা ফিফটি ওয়ান অ্যামিনো অ্যাসিডের স্ট্রাকচার। সুতরাং তুমি বলো যে insulin তোমার কোন ধরনের, is it carbohydrate, protein or lipid? যেহেতু এটা অ্যামিনো অ্যাসিড, সুতরাং আমি বলতেই পারি it is a protein, ঠিক আছে? আচ্ছা, আপাতত সেইটুকুই জানো। এখানে আরও কথা আছে, আমি পরে বলতেছি। সেটা হচ্ছে, আচ্ছা এখানে কিছু ফিচারের কথা আছে, আমি অলরেডি বইলা দিছি যে কীরকম, যে পলিপেপটাইড হরমোন, এটা একটা প্রোটিন অর্থাৎ পলিপেপটাইড হরমোন, এবং এখানে ফিফটিন অ্যামিনো অ্যাসিড কীভাবে কীভাবে আছে, কার্বক্সিল গ্রুপ, অ্যামিনো গ্রুপ, শেষ। আচ্ছা, এখন এই পলিপেপটাইড হরমোন that's mean কি protein. Now the question is, তুমি insulin কে কি ওরালি দিতে পারবা কিনা? ওরালি, অর্থাৎ একটা insulin কে তুমি কি ওরালি দিতে পারবা কিনা? অ্যান্সার হলো কি না, তুমি কখনো ওরালি দিতে পারবা না। এইটার কারণ কি? কারণ যদি মনে করো insulin কে কেউ ওরালি নেয়, তো এই insulin টা কি করলো? স্টোমাকের ভেতরে আসলো। তো এই স্টোমাকের ভেতরে কিন্তু কিছু প্রোটিন ডাইজেস্টিভ এনজাইম থাকে। কি এনজাইম? প্রোটিওলাইটিক, প্রোটিওলাইটিক, ঠিক আছে? এই প্রোটিওলাইটিক এনজাইমের কাজ ছিল কি? বায়োকেমিস্ট্রিতে পড়ে আসছো যে প্রোটিনকে ডাইজেশন করা। যেহেতু insulin ও একটা প্রোটিন, ঠিক আছে, পলিপেপটাইড, ফলে তখন insulin টা কি হবে? ডাইজেশন হবে। insulin টা কি হবে? ডাইজেশন হবে।
insulin টা যদি ব্রেকডাউন হয়ে যায় বা ডাইজেশন যদি হয়ে যায়, তাহলে তুমিই বলো যে এই insulin টা কি আর ব্লাডে যেতে পারবে কি না? না। সুতরাং এটার বায়ো অ্যাভেলেবিলিটি কত? একদম নাই। এই জন্য কিন্তু আমরা কখনোই insulin কে ওরালি দিতে পারবো না। কারণ কি? কারণ এটা স্টোমাকে যা প্রোটিওলাইটিক এনজাইম দ্বারা ডাইজেশন হয়ে যায়। আচ্ছা, তাহলে কোয়েশ্চেনটা হচ্ছে এটা রুট অফ অ্যাডমিনিস্ট্রেশন কি, অর্থাৎ আমরা কোন রুটে দিতে পারি? insulin এর রুট অফ অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে, এটা হচ্ছে মেনলি সাবকিউটেনিয়াস রুট, এটা হচ্ছে মেইনলি। এছাড়া ইন্ট্রাভেনাস এবং ইনহেল, ঠিক আছে, এই ইনহেলেশনেও আমরা দিতে পারি, ঠিক আছে। মেইনলি কোনটা? মেইনলি হচ্ছে সাবকিউটেনিয়াস। এবং যদি কোনো ইমার্জেন্সি কন্ডিশন হয় তাহলে এক্ষেত্রে আমরা দেবো কখন? এক্ষেত্রে আমরা দেবো হচ্ছে তোমার ইন্ট্রাভেনাস ইমার্জেন্সি। এখন কোয়েশ্চেনটা হলো যে insulin কে আমাদের সাবকিউটেনিয়াস রুটে দেওয়ার কারণ কি? কারণ হলো এই সাবকিউটেনিয়াস রুটে হচ্ছে তোমার অ্যাবজর্পশন হয় স্লোলি। অ্যাবজর্পশন কীরকমভাবে হয়? স্লোলি। ফলে তুমি যে insulin টা দিলা, এই insulin টা স্লোলি কী হবে তোমার ব্লাডের ভেতরে যাইতেছে। তাহলে আলটিমেটলি তোমার আস্তে আস্তে কইরা সারাদিনে স্লোলি তোমার ব্লাড গ্লুকোজ লেভেলটা কমতেছে, অর্থাৎ হঠাৎ করে কিন্তু কমতেছে না, ফলে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা নেই। আবার যেহেতু সবসময় আমার ব্লাড গ্লুকোজ লেভেল মেনটেন করা জরুরি, যেহেতু স্লোলি অ্যাবজর্পশন হচ্ছে, এটা স্লোলি সবসময় একটু একটু করে ব্লাডের ভিতরে যায় এবং সে ব্লাড গ্লুকোজ লেভেলকে মেনটেন করে রাখতেছে। এই জন্য আমরা এটাকে কোন রুটে দিই? সাবকিউটেনিয়াস রুটে দিই। আর যখন ইমার্জেন্সি কন্ডিশন, ঠিক আছে, অর্থাৎ ইমার্জেন্সি, ওই ক্ষেত্রে আমরা কখন দিই? ইন্ট্রাভেনাস। কারণ কি? কারণ যেহেতু তোমার সাবকিউটেনিয়াস অ্যাবজর্পশন স্লোলি, সুতরাং ইমার্জেন্সিতে এটার অ্যাবজর্পশন হইতে হইতে, অর্থাৎ যদি সাবকিউটেনিয়াস রুটে দিই তাহলে ওইটা অ্যাবজর্পশন হতে হতে পেশেন্টের অবস্থা মনে করো শেষ। সুতরাং এই জন্য আমরা ইমার্জেন্সি কন্ডিশনে কোন রুটে দেবো? ইন্ট্রাভেনাস। আর আছে কি? আর হলো কি আছে ইনহেলেশন। এই ইনহেলেশন রুটে খুব একটা বেশি ইউজ হয় না। আচ্ছা, এখন এই যে যে স্লাইডটা ছিল, সেই স্লাইডে কিন্তু তুমি অলরেডি যে সাবকিউটেনিয়াস রুটে দেওয়ার যে অ্যাডভান্টেজটা, সেটা তুমি কিন্তু জেনে গেছো কি, যে এটা স্লোলি অ্যাবজর্পশন হয়, ফলে কি prolong duration, prolong duration of action, অর্থাৎ সে লম্বা সময় ধরে কাজ করতে পারে, ঠিক আছে। তাহলে এইটা যদি অ্যাডভান্টেজ হয় তাহলে কোয়েশ্চেনটা হচ্ছে এইটা সাবকিউটেনিয়াস রুটে দেওয়ার ডিসঅ্যাডভান্টেজ কি? এখানে পয়েন্টগুলো আছে। কি করে যে ইরিটেটিং যে ড্রাগসগুলো আছে এইগুলো আসলে সুইটেবল না সাবকিউটেনিয়াস রুটে, ঠিক আছে। পরের স্লাইডে আমি পড়াবো যে insulin এর কিন্তু অনেকগুলো ধরন রয়েছে, like human insulin, bovine insulin, porcine insulin. তো এর মধ্যে বোভাইন আর পোর্সিন কিন্তু তোমার ইরিটেশন করতে পারে। তো তখনকার যদি ইরিটেশন হয় কারো, তখনকার কিন্তু এই সাবকিউটেনিয়াস রুটটা তার জন্য সুইটেবল না। এরপরে it may causes local pain, অর্থাৎ তুমি যেহেতু একটা insulin সিরিঞ্জ দিয়ে দিতেছো, অর্থাৎ একটা নিডল তোমাকে পিক করতে হইতেছে, সুতরাং কি লোকাল পেইন করতে পারে। এবং it is not suitable for emergency condition. ওই যে বললাম যে যেহেতু এখানে অ্যাবজর্পশনটা স্লো হয়, কারণ কি অ্যাবজর্পশন স্লো, ঠিক আছে? আরেকটা হচ্ছে কি তোমার large volume can not be given. তোমার এই সাবকিউটেনিয়াস মানে কি, মানে তুমি স্কিনের নিচে দিতেছো, স্কিনের নিচে, তো স্কিনের নিচে তো স্পেসটা তোমার খুব কম, সুতরাং তুমি যদি লার্জ ভলিউম দাও এটা কিন্তু সম্ভবই না, ঠিক আছে? এতগুলা বললেও হবে না, মেইনটা বলতে হবে। মেইনটা হচ্ছে যে কোনো একটা সাইটে যদি রিপিটেডলি রিপিটেডলি দেওয়া হয় তাহলে it may causes lipodystrophy. এটা লাইপোডিস্ট্রফি করতে বলে। যদি ডিসঅ্যাডভান্টেজ কথা বলে, যদি একটা পয়েন্ট বলো this is enough, ঠিক আছে? এবং এটা খুবই কমন, যারা দীর্ঘদিন যাবত insulin নেয় তাদের জন্য এটা কমন। এখন এই লাইপোডিস্ট্রফি বলতে আসলে কি বোঝায়, আমাদের একটা সংজ্ঞা আছে, আমরা সংজ্ঞাটা পড়ি যে it is a disorder of fat metabolism, অর্থাৎ এটা ফ্যাট মেটাবলিজমের সাথে related, specially involving loss of fat or deposition of fat in the tissue. অর্থাৎ যেহেতু এখানে ফ্যাট মেটাবলিজমের একটা ডিসঅর্ডার হয়, এখানে মেটাবলিজমটা এক্সেসিভ হবে অথবা কম হবে। তাহলে মেটাবলিজমটা যদি তোমার এক্সেসিভ হয় that's mean কি লস অফ ফ্যাট, ওইখানে ফ্যাটটা লস হচ্ছে। আর যদি তোমার কম হয় that's mean কি ডিপোজিশন অফ ফ্যাট, অর্থাৎ ওইখানে ফ্যাটের তোমার ডিপোজিশন হয়। তো তোমরা প্যাথোলজিতে নিশ্চয়ই পড়ে আসছো যে কোনো একটা জায়গা থেকে যদি কোনো কিছু লস হয় ফলে আমার কি হবে, অ্যাট্রফি হবে, অর্থাৎ সাইজে ওইটা ছোট হচ্ছে, ঠিক আছে, মানে কি অ্যাট্রফি। আর যেহেতু এখানে ডিপোজিশন হচ্ছে that's mean কি সাইজেটা কি হচ্ছে, বড় হচ্ছে, সুতরাং কি আমরা বলতে পারি এটা হচ্ছে কি হাইপার ট্রফি, ঠিক আছে। এই যে যে অ্যাট্রফি আর হচ্ছে হাইপার ট্রফি, এইটার উপরে আবার ভাগ কইরা এই লিপোডিস্ট্রফিকে আবার দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো গিয়ে তোমার লিপো অ্যাট্রফি, আরেকটা হচ্ছে লিপো হাইপার ট্রফি, ঠিক আছে। এখন লিপো অ্যাট্রফি কোনটা, লিপো হাইপার ট্রফি কোনটা, অর্থাৎ যদি তোমার ফ্যাটটা লস হয় this is call lipo atrophy, আর যদি ফ্যাটটা ডিপোজিশন হয় this is call lipo hypertrophy. এখন যদি তোমরা ছবিটা দেখো তোমাদের আরও বেশি ক্লিয়ার হবে যে এইখানে তুমি ছবিটা দেখো যে সেইখানে তোমার কি হয়েছে, যে এখানে মনে হচ্ছে যে সেই জায়গাতে কোনো ফ্যাট আসলে নাই, ঠিক আছে, অর্থাৎ this is atrophy, কি হয়েছে, লস হয়েছে, ঠিক আছে। অর্থাৎ এই কন্ডিশনটাকে আমরা কি বলবো, এটাকে বলবো লিপো অ্যাট্রফি, ঠিক আছে। আর এই জায়গাটা যদি দেখো তোমার কাছে কি মনে হয় যে এখানে একটু সোয়েল করছে, সোয়েল করার কারণ কি, কারণ এইখানে তার হচ্ছে ফ্যাট ডিপোজিশন হয়েছে, সেই জন্য সেইটাকে আমরা কি বলি, সেটাকে আমরা বলি হচ্ছে লিপো হাইপারট্রফি। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ দীর্ঘদিন insulin নেওয়ার জন্য একটা পেশেন্টের এটাও হতে পারে, এটাও হতে পারে, ঠিক আছে। তো এখন কোয়েশ্চনটা হচ্ছে যে এইটাকে আমরা আসলে প্রিভেনশন করব কিভাবে, ঠিক আছে। এখন কোনো একটা পেশেন্ট যে insulin নেয়, এখন ওনারে তো আর insulin বন্ধ করে দেওয়া তো সম্ভব না, insulin তো ওনাকে নিতেই হবে। তাহলে এরপরে আমরা এটা কিভাবে প্রিভেনশন করতে, এটা প্রিভেনশন করার জন্য আমাদের যে এইখানে যে কথাটা ছিল এই কথার ভেতরে প্রিভেনশন, যে এটা আসলে হয়েছিল কেন, এটা হয়েছিল due to the repeated injection to the same site, অর্থাৎ এক জায়গাতে যদি সে বারবার বারবার করে ইনজেকশনটা নেয়, ঠিক আছে। তাহলে যদি আমার এটা প্রিভেনশন করতে হয়, আমার কি করতে হবে? তার সাইটের পরিবর্তন করতে হবে। সাবকিউটেনিয়াস রুটে কিন্তু অনেক জায়গাতে insulin দেওয়া যায়। ফর এক্সাম্পল কি আছে যে অ্যাবডোমেন, এই অ্যাবডোমেনের উপরে নিচে লেফট রাইট সব জায়গাতেই দেওয়া যায়। পরে আছে আমার কি arm, both right arm left arm, gluteal region, আর হচ্ছে কি থাই, ঠিক আছে। এতগুলো রিজনে কিন্তু আমাদের মোটামুটি insulin দেওয়া হয়। তো আমরা পেশেন্টকে আসলে কি বলবো? আমরা পেশেন্টকে বলবো যে আপনি এক জায়গাতে রিপিটেডলি ডোজ নেবেন না। আপনি কি করবেন, আপনি কিছুদিন পর পর আপনার সাইটের পরিবর্তন করবেন। মনে করেন আপনি এক উইক, ঠিক আছে, এক উইক নিছেন অ্যাবডোমেনের উপরে, পরবর্তী উইক নেন অ্যাবডোমেনের নিচে, পরবর্তী উইক নেবেন অ্যাবডোমেনের লেফট সাইডে, পরবর্তীটা রাইট সাইডে, আবার আর্মে, আবার হচ্ছে গিয়ে তোমার থাইতে, অর্থাৎ এইভাবে এক উইক করে আমরা সাইডের পরিবর্তন করতে বলবো। এইভাবে যদি আমরা করতে পারি তাহলে আসলে লিপোডিস্ট্রফি হওয়ার সম্ভাবনা একদম নাই বললেই চলে। আচ্ছা, এরপরে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে insulin, যে এত কথা বললাম, insulin আসলে মেকানিজমটা কি, insulin টা কিভাবে কাজ করে। তো সেইখানে একটা ছবি আছে, এই ছবিটা তোমরা যদি খেয়াল করো যে সেইটা মনে করো তোমার কোনো একটা সেল, ঠিক আছে, এবং আমাদের আসলে কাজ কি, আমাদের কাজ হচ্ছে এই সেলের ভেতরে গ্লুকোজটাকে এন্ট্রি করানো। এই ছবিটা মেবি তোমরা ফিজিওলজিতে পড়ে আসছো, ঠিক আছে। তো আমাদের কাছে আমাদের কাজ হচ্ছে এই গ্লুকোজটাকে আমার এই সেলের ভেতর এন্ট্রি করা, ঠিক আছে। তো মনে করো এখন কি হইলো যে insulin, ঠিক আছে, তুমি insulin বাইরে থেকে নেও বা তোমার নিজস্ব বডি যে insulin, ওই insulin টা কি করলো যে আমার insulin যে রিসেপ্টর আছে এই রিসেপ্টর আলফা সাব ইউনিটের সাথে বাইন্ড করলো। আমরা ফিজিওলজিতে পড়ে আসছিলাম যে insulin রিসেপ্টর দুইটা কিন্তু সাব ইউনিট রয়েছে, কি কি, একটা আলফা সাব ইউনিট আর একটা বিটা সাব ইউনিট। এর মধ্যে বিটা যেটা, বিটা থাকে কোথায়, সেল মেমব্রেনে, আর হচ্ছে যেটা আলফা, আলফা আমার কোথায় থাকে, সেলের বাইরে থাকে, ঠিক আছে। তো insulin টা কি করবে, প্রথমে হচ্ছে এই insulin রিসেপ্টর আলফা সাব ইউনিটের সাথে বাইন্ড করবে। আলফা সাব ইউনিটের সাথে বাইন্ড করার জন্য এই বিটা সাব ইউনিট, যেহেতু তারা insulin রিসেপ্টরের পার্ট, এই বিটা সাব ইউনিট তখন অটো ফসফোরাইলেশন হয়, অটোমেটিকলি ফসফোরাইলেশন হচ্ছে। ফসফোরাইলেশন মিনস তুমি এটা কাইন্ড অফ অ্যাক্টিভেশন বলতে পারো, ঠিক আছে। এই অটো ফসফোরাইলেশন হওয়ার জন্য তুমি একটু যদি খেয়াল করো যে টাইরোসিন কাইনেস, এই টাইরোসিন কাইনেস কিন্তু বিটা সাব ইউনিটের সাথেই বাইন্ড করা বা বিটা সাব ইউনিটের সাথে মিলানো, তখনকার এই টাইরোসিন কাইনেসের ফসফোরাইলেশন হয়, ঠিক আছে। এবং এর পরবর্তীতে তোমার কিছু insulin লাইক সাবস্টেন্স, অর্থাৎ insulin রিসেপ্টর সাবস্টেন্স, এটা কোনটা, usually insulin receptor substance one one আর হচ্ছে insulin রিসেপ্টর সাবস্টেন্স সিক্স, এইগুলা কি হবে, অ্যাক্টিভেশন হয়, ঠিক আছে। এইগুলো অ্যাক্টিভেশন হওয়ার জন্য আমার যে গ্লুকোজ ট্রান্সপোর্টার আছে, এই গ্লুকোজ ট্রান্সপোর্টারটা সেলের কাছে চলে যায়, ফলে গ্লুকোজটা কি করে সেলের ভেতরে এন্ট্রি করতে পারে। আলটিমেটলি কি হচ্ছে, যেহেতু সেলে এন্ট্রি করতেছে, সুতরাং কি আমরা বলতে পারি যে ব্লাড গ্লুকোজ লেভেল কি করবে, কমবে, যেহেতু আমার সেলে এটা কি করতেছে, বাড়তেছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এখন এই মেকানিজমটা যদি একটু এখানে দেখো তাহলে তোমাদের আরও বেশি ক্লিয়ার হচ্ছে কি হয়েছিল। প্রথমে insulin টা কি করলো যে আলফা সাব ইউনিটের সাথে বাইন্ড করলো, বাইন্ড করলো বিটা সাব ইউনিট অটোমেটিকলি ফসফোরাইলেশন হলো, ফলে কি এই টাইরোসিন কাইনেসটা কি হলো, অ্যাক্টিভেশন হয়, এবং অ্যাক্টিভেশন হওয়ার জন্য আমার কিছু সাইটোপ্লাজমিক এনজাইম এগুলো ফসফোরাইলেশন হয়ে অ্যাক্টিভেশন হয়, কোনগুলা, insulin রিসেপ্টর সাবস্টেন্স ওয়ান এবং সিক্স।
আলটিমেটলি ওই যে যে গ্লুট ফোর, অর্থাৎ এই যে যে গ্লুকোজ যে ট্রান্সপোর্টারের কথা বললাম, কোন ধরনের, সেটা হচ্ছে গ্লুট ফোর, গ্লুট ফোর। এই গ্লুট ফোরটা কী করে আমার এই সেল মেমব্রেনে যায় এবং আলটিমেটলি আমার ব্লাড গ্লুকোজ লেভেলটা কমে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে আমরা যদি insulin একটু টাইপগুলো একটু জানতে চাই, insulin কয় ধরনের, আমি অলরেডি তোমাদেরকে বলছি যে কি আছে, insulin কিন্তু তিন ধরনের, একটা হিউম্যান insulin, বোভাইন insulin আর একটা পোর্সিন insulin. এই জিনিসটা ভাগ করা হয়েছে অ্যাকর্ডিং টু the source, অর্থাৎ তাকে কোন জায়গা থেকে বানানো হচ্ছে। যেটা হচ্ছে তোমার হিউম্যান insulin, হিউম্যান insulin টা কি, হিউম্যান insulin টা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে প্রডিউস করা হয়। আর যেটা হচ্ছে তোমার বোভাইন, বোভাইনটা কোথা থেকে আসে, বোভাইনটা আসে কাউ থেকে, অর্থাৎ গরু থেকে যেই insulin টা আমরা প্রডিউস করি। আর যেটা হচ্ছে তোমার পোর্সিন, পোর্সিনটা কোথা থেকে আসে, পর্ক থেকে বা শুকর থেকে, ঠিক আছে। এবং এখানে দেখো একটা গুরুত্বপূর্ণ কথা বলা আছে, সেটা হচ্ছে কি বোভাইন insulin এর স্ট্রাকচারালি দেখা যায় এখানে তিনটা অ্যামিনো অ্যাসিডের মধ্যে পার্থক্য আছে। অর্থাৎ আমরা যে হিউম্যান insulin ছিল, হিউম্যান insulin এ কি ছিল ফিফটি ওয়ান অ্যামিনো অ্যাসিড, কিন্তু বোভাইন insulin দেখা যায় যে তিনটা অ্যামিনো অ্যাসিডের মধ্যে একটা পার্থক্য আছে। আর পোর্সিনে কয়টা, সেটা হচ্ছে একটা অ্যামিনো অ্যাসিডের পার্থক্য। এখন কথা হইতেছে এই তিনটা একটা পার্থক্য, এতে কি কোনো সমস্যা আছে? ইয়েস, এখানে সমস্যা আছে। এখানে সমস্যা, এই পার্থক্য হওয়ার জন্য অনেক সময় কি হয় যে এই insulin কে আমার body foreign substance foreign substance substance হিসাবে কাউন্ট করে। এই ফরেন সাবস্টেন্স মানে কি, অ্যান্টিজেন, ঠিক আছে। তখন আমার এই insulin এর অ্যাগেইনস্টে কি হয়, অ্যান্টিবডি প্রডিউস হয়, অ্যান্টিবডি প্রডিউস হয়। আলটিমেটলি কি হচ্ছে, অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশন, অর্থাৎ আমার ইমিউন রিয়াকশন হচ্ছে। ফলে আমার কি আমার কি হতে পারে, হাইপার সেন্সিটিভিটি হতে পারে, হাইপার সেন্সিটিভিটি হতে পারে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই জন্য এই insulin গুলো কিন্তু এতটা ভালো না, কারণ এটা হাইপার সেন্সিটিভ করতে পারে। কিভাবে আমি অলরেডি বললাম। এই জন্য বর্তমানে কিন্তু বোভাইন insulin বা পোর্সিন insulin দুইটার একটাও বর্তমানে ইউজ হয় না, বর্তমানে শুধু হিউম্যান insulin টাই ইউজ হয়। তো ভাইভাতে অনেক সময় কোয়েশ্চেন করে যে আমরা কি জন্য বোভাইন insulin বা পোর্সিন insulin ইউজ করি না। এটার কারণ হচ্ছে এখানে কি থাকে, যেখানে স্ট্রাকচারাল একটু ডিফারেন্স থাকে, ফলে কি, ফলে এটা হাইপার সেন্সিটিভিটি করতে পারে। আর যদি তোমাকে জিজ্ঞাসা করে কোনটা বেশি করে, সব থেকে বেশি হাইপার সেন্সিটিভিটি কোনটা করে, অবশ্যই কি বোভাইন insulin. আশা করি বুঝতে পারছো। এইটা ছিল কি আমার সোর্সের উপরে। আরেকটা ক্লাসিফিকেশন আছে according to the duration of action, অর্থাৎ সে যে ডিউরেশনে কাজ করতেছে এইটার উপরেও আবার একটা ভাগ করে। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে rapid acting, short acting, intermediate, আর একটা হচ্ছে লং অ্যাক্টিং। তো র্যাপিডের মধ্যে কি আছে, কি আছে insulin lispro, insulin aspart, insulin glulisine, অথবা কি আছে যেটা হচ্ছে শর্ট অ্যাক্টিং, যে রেগুলার insulin. ইন্টারমিডিয়েট কি আছে, ইন্টারমিডিয়েট হচ্ছে তোমার insulin জিঙ্ক সাসপেনশন অথবা লেন্টি, ঠিক আছে, অথবা হচ্ছে তোমার এনপিএইচ মানে আইসোফেন insulin, ঠিক আছে। আর লংয়ের মধ্যে কি আছে, লংয়ের মধ্যে আছে insulin গ্লার্জিন অথবা insulin ডিটেমির। অনেক বইতে বলা আছে insulin ডেগ্লুডেক, ডেগ্লুডেক, ঠিক আছে, এই ডেগ্লুডেককেও কিন্তু লং অ্যাক্টিং। তো এইটার মধ্যে যে প্রথম দুইটা, এই প্রথম দুইটা হচ্ছে তোমার বোলাস, বোলাস insulin. আর যে পরের দুইটা আছে সেগুলো হচ্ছে কি বেজাল। এখন কোয়েশ্চনটা হচ্ছে বোলাস insulin কি আর বেজাল insulin টা কি? বোলাসটা হচ্ছে, মনে করো নর্মালি আমার বডিতে কিন্তু insulin এর যে সিক্রেশনটা আছে এটা কিন্তু দুই ধরনের, ঠিক আছে? দুই ধরনের কি, একটা হলো গিয়ে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস অর্থাৎ যেটা সব সময় আসলে সিক্রেশন হয়। insulin কিন্তু না থাকলেও সমস্যা, আবার অতিরিক্ত থাকলেও সমস্যা। কারণ কি, যদি না থাকে তখন কি হয়েছিল ডায়াবেটিস, আর যদি অতিরিক্ত থাকে তখন কিন্তু হাইপোগ্লাইসেমি, এবং হাইপোগ্লাইসেমি আরও খারাপ। সুতরাং insulin কে আমার কি হয় যে নর্মালি একটা লেভেলকে সবসময় কী করতে হয়, মেনটেন করতে হয়, ঠিক আছে? এটার কমও হতে পারে না, বেশিও না, এই জন্য কন্টিনিউয়াস তাকে একটা সিক্রেশন করতে হয়, ঠিক আছে? এই কন্টিনিউয়াস যে সিক্রেশনটা হয়, এই কন্টিনিউয়াস সিক্রেশনটাকেই তোমার বলা হইতেছে কি, এটাকে বলা হয় basal insulin secretion. Basal insulin অর্থাৎ যেই সিক্রেশনটা সব সময় হয়, অর্থাৎ ফুল ডে সব সময় হয়, ঠিক আছে? এবং এইটার একটা নর্মালি পরিমাণ আছে কতটুকু, সেটা হচ্ছে five to fifteen micro unit per millilitre, ঠিক আছে? অর্থাৎ এই পরিমাণ সিক্রেশন দেখা যায় যে সব সময় তার বডি থেকে সিক্রেশন হয়, এতে সে খাবার খাক খাবার না খাক। এটা হলো গিয়ে কি বেজাল insulin. আরেকটা আছে যে insulin টা রিলিজ হবে কখন, আফটার মিল, আফটার মিল অর্থাৎ তুমি খাবার খাইছো, খাবার খাওয়ার মানে কি, খাবার খাওয়ার মানে হচ্ছে তোমার ব্লাড গ্লুকোজ লেভেল এখন অনেক বেশি, এখন এই বেশিটাকে ইমিডিয়েটলি কমানোর জন্য ইমিডিয়েটলি কিছু insulin রিলিজ হয় একটু পরিমাণে বেশি, ঠিক আছে? এটাকে বলা হয়েছে কি বোলাস, বোলাস insulin. সেই জন্যই তুমি দেখবা যে বোলাস insulin টা কি, সেটা হচ্ছে র্যাপিড অ্যাক্টিং অথবা শর্ট অ্যাক্টিং। কারণ কি, কারণ ও কিন্তু সবসময় কাজ করে না, ও জাস্ট কাজ করবে যখন তুমি খাবার খাইলা, অর্থাৎ হঠাৎ করে ব্লাড গ্লুকোজ লেভেলটা বাড়ছে, এই জন্য ওরা হচ্ছে শর্ট অ্যাক্টিং অথবা র্যাপিড অ্যাক্টিং, অর্থাৎ অল্প সময় কাজ করবে এবং ব্লাড গ্লুকোজ লেভেলটাকে কন্ট্রোল করবে। আর যেটা বেজাল, বেজালটা হচ্ছে ইন্টারমিডিয়েট অথবা লং অ্যাক্টিং, কারণ কি লম্বা সময় ধরে কাজ করতে হয়। অর্থাৎ এই insulin গুলো যদি তুমি দাও তাহলে দেখা যায় এই insulin গুলো অল্প অল্প করে লম্বা সময় ধরে কাজ করে, আর এইগুলো হচ্ছে কি করে যে তোমার ইমিডিয়েটলি অর্থাৎ র্যাপিডলি কাজ করে এবং কি করবে সেটা হচ্ছে অল্প সময় ধরে কাজ করবে, ঠিক আছে? এখন তাহলে তোমাকে যদি কোয়েশ্চেন করা হয়, তোমার কাছে একটা পেশেন্ট যদি আসে যার insulin এর দরকার, তুমি তাহলে কোন insulin টা তাকে দেবা? তুমি কি তাকে বেজালটা দিবা তাকে তুমি বোলাসটা? তাহলে অ্যান্সার কিন্তু খুবই সহজ, যেহেতু তার দুই ধরনের সিক্রেশনটাই দরকার, সুতরাং আমি শুধুমাত্র বোলাস দিয়া অথবা শুধুমাত্র বেজাল দিয়া কিন্তু তার ব্লাড গ্লুকোজ লেভেলটা মেনটেন করতে পারবো না, ঠিক আছে? আমায় কি করতে হবে, দুইটাই দিতে হবে। এই দুইটাই যেহেতু দিতে হবে, এই জন্য আমরা বর্তমানে কি করি, কম্বিনেশন ইউজ করি, insulin এর অ্যাডমিনিস্ট্রেশন অ্যালয়েস কম্বিনেশন, অর্থাৎ তোমাকে এই বেজাল এবং বোলাস দুইটাকে কম্বাইন করেই দিতে হবে। এখন কিছু কমন কম্বিনেশন রয়েছে যেগুলো হচ্ছে ক্লিনিক্যালি ইউজ হয়, লাইক থার্টি পার্সেন্ট রেগুলারের সাথে সত্তর পার্সেন্ট কি এম পি এইচ, আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লিসপ্রো এর সাথে কি সেভেন্টি ফাইভ পার্সেন্ট এনপিএইচ, আবার ফিফটি পার্সেন্ট লিসপ্রোর সাথে কি ফিফটি পার্সেন্ট এনপিএইচ। কারণ কি? কারণ এইগুলা হলো তোমার বোলাস আর এইগুলো হচ্ছে কি বেজাল। অর্থাৎ তুমি যদি এই কম্বিনেশন দাও, that's mean তার দুই ধরনেরই কিন্তু ব্লাড গ্লুকোজ লেভেলটা কন্ট্রোল হইতেছে। তার নর্মাল সবসময়ও বেজাল দিয়ে কন্ট্রোল হচ্ছে, আর সে যে খাবার খাওয়ার পরে যে বাড়তেছে ওইটাও বোলাস দিয়ে কন্ট্রোল হচ্ছে। এই জন্য কিন্তু আমরা অ্যালয়েস সবসময় কি করি, আমরা কম্বিনেশন দিই, বোলাস আর হচ্ছে কি বেজাল। আশা করি বুঝতে পারছো। এরপরে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে insulin এর ইন্ডিকেশন কি। তো insulin এর ইন্ডিকেশন কি আছে? প্রথমে হচ্ছে কি তোমার টাইপ ওয়ান ডায়াবেটিস মেলাইটাস। কারণ কি? কারণ আমি কি বলছিলাম যে টাইপ ওয়ান মানে কি, যে hundred percent beta cell destructed, অর্থাৎ এইখানে আর কোনো নিজস্ব insulin নাই, অর্থাৎ এটা পুরোপুরি insulin এর উপর নির্ভরশীল, অর্থাৎ তোমাকে বাইরে থেকে insulin দিতে হবে। সেই জন্য কি টাইপ ওয়ান ডায়াবেটিস মেলাইটাস। পরে আছে কি আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস, অর্থাৎ টাইপ টু এ যদি আনকন্ট্রোল, ওরাল hypoglycemic agent দিয়া যদি আমি টাইপ টু ম্যানেজ করতে না পারি, ওই ক্ষেত্রেও দেওয়া হয়। তারপর হচ্ছে কি যে অল the diabetic complication, অর্থাৎ ডায়াবেটিস থেকে যে কমপ্লিকেশনগুলো হয়, ফর এক্সাম্পল কি যে diabetes ketoacidosis, neuropathy, nephropathy, retinopathy, এই সকল ক্ষেত্রেও আমরা কী করি যে insulin দিই। আচ্ছা, এরপরে আছে কি যে ডায়াবেটিস ইন প্রেগনেন্সি, তারপর হচ্ছে pre operative and post operative management of the diabetes mellitus and management of hyperkalemia. এখন কথা হচ্ছে যে প্রেগনেন্সিতে কী জন্য, কারণ ওরাল hypoglycemic agent যা আছে, অর্থাৎ মুখে খাওয়ার মতো যে এজেন্টগুলো আছে সবগুলো হচ্ছে কীরকম টেরাটোজেনিক, টেরাটোজেনিক, অর্থাৎ তারা কী করে, তারা হচ্ছে প্লাসেন্টাকে ক্রস করে বেবির ক্ষতি করতে পারে। এই জন্য all the oral hypoglycemic agent, অর্থাৎ মুখে খাওয়ার সকল ডায়াবেটিসের যে ওষুধগুলো আছে এগুলো একটাও প্রেগনেন্সিতে দেওয়া যাবে না, they all are contraindicated, কারণ দে আর টেরাটোজেনিক, ঠিক আছে। এরপরে কি, এরপরে হলো গিয়া যে pre operative and post operative management of the diabetes mellitus, অর্থাৎ কোনো একটা অপারেশন আগে এবং পরে কী জন্য আমরা শুধু insulin ই দিই। এটার কারণ হলো গিয়া তুমি যখন সার্জারি ওয়ার্ডে যাবা, তুমি ওইখানে যে প্রেসক্রিপশনগুলো আছে, তুমি প্রেসক্রিপশনে লেখা দেখবা যে অপারেশনের যে পেশেন্টগুলো আছে তাদের একটা কথা বলা আছে কি এনপিও, নাথিং পার ওরাল, অর্থাৎ তাকে মুখে কোনো কিছু খাইতে দিবেন না। তো যেহেতু মুখে কোনো কিছু খাইতে দেওয়া যাচ্ছে না, সুতরাং আমরা কিন্তু ওই যে যে ওরাল হাইপোগ্লাইসেমিক এজেন্টগুলো আছে ওইগুলো ইউজ করতে পারতেছি না, যেহেতু তার মুখে খাওয়া বন্ধ। সুতরাং এক্ষেত্রে আমার কি হচ্ছে যে insulin কেই আমার দিতে হচ্ছে। আরেকটা কারণ হলো গিয়া যে এই যে যে অপারেশন, ঠিক আছে, অপারেশন কি, অপারেশন কিন্তু একটা স্ট্রেসফুল কন্ডিশন, স্ট্রেসফুল কন্ডিশন, ঠিক আছে। এই স্ট্রেসফুল কন্ডিশনে কিন্তু কিছু হরমোন রিলিজ হয়। ফর এক্সাম্পল কি, ফর এক্সাম্পল আছে যেমন হচ্ছে গ্লুকোকর্টিকয়েড, কর্টিকয়েড, তারপর কি থাইরয়েড, তারপরে কি আছে এসিটিএইচ, ঠিক আছে। তো এই যে যে হরমোনগুলো আছে এই হরমোনগুলো সবই কি, সবই হচ্ছে তোমার ডায়াবেটোজেনিক, ডায়াবেটোজেনিক, অর্থাৎ তারা কি করে সেটা হচ্ছে ডায়াবেটিস করে, ঠিক আছে। অর্থাৎ এই সময় কি করে তার ব্লাড গ্লুকোজ লেভেলটা তার যে ব্লাড গ্লুকোজ লেভেল আছে এইটা অনেক বেশি থাকে, ঠিক আছে। সো এত বেশি, ঠিক আছে, এত বেশি ব্লাড গ্লুকোজ লেভেল, এইগুলো আসলে ওরাল hypoglycemic agent দিয়ে কন্ট্রোল করা সম্ভব না, ঠিক আছে। এই বেশি বেশি ব্লাড গ্লুকোজ লেভেলকে অবশ্যই তোমাকে insulin এর সাহায্যেই কন্ট্রোল করতে হয়। তো এই জন্যই হচ্ছে মূলত আমরা pre operative and post operative ফেজে কী দিই? insulin দিই। কারণ কি? কারণ ওই ফেজগুলোতে আমরা মুখে কিছুটাই খাওয়াতে পারি না, আর হচ্ছে ওইটা যদি স্ট্রেসফুল কন্ডিশন, এই যে যে স্ট্রেস হরমোনগুলো রিলিজ হয় সেইগুলো ব্লাড গ্লুকোজ লেভেলকে অনেক বেশি বাড়ায় দেয়। সুতরাং ওই স্টেজে তোমার ডায়াবেটিস কন্ট্রোল করাটা অনেক বেশি চ্যালেঞ্জিং। এই জন্য আমরা কী করি, আমরা প্রি অপারেটিভ পোস্ট অপারেটিভ ফেজে আমরা insulin দিই। আচ্ছা, এরপরে কোয়েশ্চেনটা হচ্ছে যে কেন আমরা হাইপার ক্যালেমিয়াতে insulin দিই? এই হাইপার ক্যালেমিয়া বলতে আসলে কী বোঝায়? মানে কি? মানে তোমার ব্লাডে পটাশিয়ামের কনসেন্ট্রেশনটা বেশি, ঠিক আছে। এবং এটা কিন্তু অবশ্যই খুবই খারাপ, কারণ এই পটাশিয়াম কনসেন্ট্রেশন বেশি হলে এটা কি করতে পারে? এটা কার্ডিয়াক অ্যারেস্ট করতে পারে, ঠিক আছে। সুতরাং এটা কিন্তু অবশ্যই আমার ম্যানেজ করাটা জরুরি। এখন কথা হচ্ছে সে কীভাবে এটা করা যায়। তো এটা একটা সুন্দর একটা কথা আছে যে আমাদের নর্মালি পটাশিয়াম লেভেল কত? নর্মালি হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফাইভ, ঠিক আছে। আমরা ইনটেক করি, এর মধ্যে আমার কিডনি থেকে ম্যাক্সিমাম পটাশিয়ামটা বের হয়, ঠিক আছে। আরও কিছু কথা আছে, বাট আলটিমেটলি আমার নর্মাল সিরাম লেভেল কত? সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফাইভ, ঠিক আছে। তো এইটা হচ্ছে কি, এইটা হলো গিয়ে আমার নর্মাল একটা হচ্ছে সেল বা বডি সেল, ঠিক আছে। এই বডি সেলে একটা ইম্পর্টেন্ট চ্যানেল রয়েছে, কি? সেটা হচ্ছে পটাশিয়াম সোডিয়াম কাউন্টার ট্রান্সপোর্টার, এবং এই চ্যানেলটা ওপেন হয় ইন প্রেজেন্স অফ insulin. তোমরা আগে জানতা যে এটা অ্যালডোস্টেরনের প্রেজেন্স হয়, অ্যালডোস্টেরনের প্রেজেন্স হয়, insulin এর প্রেজেন্সও হয়, ঠিক আছে। তো এখন মনে করো কারো কি হচ্ছে যে হাইপার ক্যালেমিয়া, that's mean কি তার ব্লাডে পটাশিয়ামটা বেশি। এখন আমি যদি তাকে insulin দিই, ফলে কি হয়? ফলে এই যে যে চ্যানেলটা আছে, অর্থাৎ পটাশিয়াম সোডিয়াম চ্যানেলটা আছে, এই চ্যানেলটা কি হয়? ওপেন হয়, ঠিক আছে। এই চ্যানেল ওপেন হওয়ার জন্য কি হচ্ছে, তোমার পটাশিয়ামটা কি করে সেলের ভেতরে এন্ট্রি করতেছে। আলটিমেটলি কি হচ্ছে, পটাশিয়াম লেভেলটা কি করতেছে, কমতেছে, ফলে কি আমার নর্মাল হচ্ছে, অর্থাৎ যে এই হাইপার ক্যালেমিয়া ছিল সেটা হচ্ছে কি নর্মাল হচ্ছে। আশা করি বুঝতে পারছি। এই জন্য কিন্তু আমরা insulin কে হাইপার ক্যালেমিয়াতেও ইউজ করি। আচ্ছা, এরপরে আমাদের আছে অ্যাডভার্স ইফেক্ট, তারপরে আরও কিছু কথাবার্তা আছে, এইগুলো আসলে আমরা পরবর্তী ক্লাসে আসলে জানবো। সুতরাং আজকের ক্লাসটা এই পর্যন্তই।